বিদেশ থেকে দেশও বেশি লাভ রে আসুদার বাপ, বিদেশ থেকে দেশও বেশি লাভ। তুই গেছিলাম এক উড়ুইতে, আয়া দেখি সার উড়ুইতে, আবার দেখি ছয় মাস রই গাব।
হেই মিয়া তামেন, কি কন এগুলো? হ্যাঁ, আমরা বুয়ার একটা তো হয়ে গেছেন বাচ্চা, তেমন আবার সাইড দিয়ে আবার ছয় মাস আগে কেমনে কি কি কন ভাই এসব? সি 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 রি, আপনার বুয়ার নামে এসব কথা কইতে আপনার শরম লাগে না? একটু লজ্জা লাগে না?
আরে শুন, তোর বুঝার বেতন তোর ভুল আছে।
কি ভুল আছে?
আমি যে বিদেশ গেছি পাঁচ লক্ষ টাকা খরচ করিয়া, হ্যাঁ বিদেশ গেছি না পাঁচ লক্ষ টাকা খরচ করে, পাঁচ লক্ষ টাকা খরচ করে বাইরে গেছি, দালালে এত ধরা খাইছি।
হুম হুম হ হ হ দেখছি তো।
আমি তো কোনো ইনকাম করতে পারছি না, এক টাকা বাড়িতে আনতে পারছি না।
হুম
আর আমার এই যে ছাগলটা, আমি এই ছাগলটা তো হয়ে গেছি, ছাগলটা তো হয়ে গেলে এক উড়িতে মানে এক উড়িতে মানে একটা বাচ্চা হয়ে গেছি। আর এখন আদি চারটে বাচ্চা, আবার এই ছয় মাসেরও গাব। তে আমি এই জন্য গানটা গাইতেছি, বিদেশ থেকে দেশও বেশি লাভ রে আসুদার বাপ, বিদেশ থেকে দেশও বেশি লাভ। তুই গেছিলাম এক উড়ুইতে, আয়া দেখি সার উড়ুইতে, আবার দেখি ছয় মাস রই গাব।
আসলে ভাই আপনার গানটার সাথে বাস্তবতার অনেক মিল আছে।
হুম
পাঁচ চার পাঁচ লাখ টাকা খরচ করে মানুষ বিদেশে যায়, বিদেশে যায় হয়তো কেউ টাকা কামাইতে পারে, আবার হয়তো কেউ দালালে হাতে পড়ে সর্বহারা সবকিছু হারিয়ে ফেলে।
হ্যাঁ, তে এইবার যা বুঝতে আসছো আমার গানটার লগে তো মিল আছে। হ্যাঁ
আপনার গানটা অনেক মিল আছে, বাস্তবতার সাথে অনেক মিলে গেছে। দেশে থেকে যদি গরু ছাগল পালে অবশ্যই কিছু একটা করা যায়। চার পাঁচ লাখ টাকা দিয়ে অনেক কিছু, গরু কামার দেওয়া যায়, ছাগলের কামার দেওয়া যায়, মুরগি কামার দেওয়া যায়।
হ্যাঁ
তাহলে আমার দেশে থেকে কিছু একটা করতে পারি, নিজেকে স্বাবলম্বী করতে পারি।
এবার তাহলে বুঝতে পারছো। তো শফিকুল, তে ওই দর্শকের উদ্দেশ্যে মানে আমাদের দেশের উদ্দেশ্যে, আমরা বাংলাদেশের উদ্দেশ্যে, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে তুমি কি কিছু বলতে চাও?
আপনি তো বিদেশ থেকে ঘুরে আসেন, আমি তো যাই নাই, আপনিই বলেন কিছু দর্শকদের উদ্দেশ্যে।
আমি তো ভাই বিদেশ গেছি, বিদেশ যা কঠিন একটা দরা খাই গেলাম, পাঁচ লাখ টাকা খরচ করে আমি বাইরে গেছি, বাইরে যা এমন একটা দরা খাইছি বলার মতো না ভাই। তো আমি যা মনে করি ভাই শফিকুল ভাই, আমি যা মনে করি বাহিরে না যায় আপনারা যদি এক লাখ দুই লাখ যাই পারেন না কেন, আপনারা যদি দুইটা গরু কিনেন, এই দুইটা গরু কিনে কিন্তু আমরা স্বাবলম্বী কিন্তু হইতে পারি ইচ্ছে করলে। এটি থেকে কিন্তু বাছুর দিবে, এটি থেকে কিন্তু বাচ্চা দিবে, এটি থেকে কিন্তু আমরা দুধ বহন করবো, দুধ বহন করে কিন্তু আমরা বিক্রি করতে পারবো, ঠিক কিনা?
রাইট রাইট, জি জি জি, ঠিক ঠিক,
তো আমি চাইবো সবসময় আপনারা এই জিনিসটা করতে, ঠিক আছে?
অবশ্যই
তো এই জন্য আমার গানটার লগে কিন্তু দেখেন, বিদেশ থেকে দেশও বেশি লাভ রে আসুদার বাপ, বিদেশ থেকে দেশও বেশি লাভ।
কথা রাইট।
তুই গেছিলাম এক উড়ুইতে, আয়া দেখি সার উড়ুইতে, আয়া দেখি ছয় মাস রই গাপ। আমি আর বিদেশ যাইতাছি না, আমি আর বিদেশ যাইতাছি না, আমি দেশে থেকে দেশে চিন্তা করছি একটা গরুর খামার দিমু, খামার দিয়ে আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গানটার সাথে অনেক বাস্তবতা মিলে গেছে।
আর আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা গরুর খামার দেন, আপনারা গরুর ছাগলের খামার দেন, দিয়ে আপনারা স্বাবলম্বী হন আমার মতো, ঠিক আছে?
আপনারাও এরকম করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
সবাইকে আল্লাহ।